সুন্দর হাসি আমরা সবাই চাই, আর সুন্দর হাসির জন্য ঝকঝকে সাদা দাঁতের বিকল্প নেই। তাই দাঁত সাদা ও ঝকঝকে করতে আমরা কত কিছুই না করি, কিন্তু আমরা অনেকেই সঠিকভাবে দাঁতের যত্ন নিতে পারি না। আবার সুস্থ দাঁত পেতে বছরে একবার ডেন্টিস্টের কাছে যাওয়ার দরকার, কিন্তু আমরা সাধারণত যাই না। হলদে দাঁতের জন্য কেউ কেউ লোকজনের সামনে অস্বস্তি বোধ করেন, কিন্তু নিয়মিত একটু দাঁতের যত্ন নিলেই এ সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। হলদে দাঁতকে ঝকঝকে করতে আছে ঘরোয়া উপায়। চলুন জেনে নেওয়া যাক এই সমস্ত উপায়। Amar Sastho চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। খাবার খাওয়ার পর এবং কিছু পান করার পর দাঁতের মধ্যে স্টেইন পড়ে। সবচেয়ে ভালো উপায় হল খাবার খাওয়ার ও ড্রিঙ্কসের কুড়ি মিনিট পর দাঁত ব্রাশ করা। এটা সবসময় সম্ভব না, তাই প্রতিদিন দুপুর ও রাতের খাবারের পর ব্রাশ করতে পারেন। চা, কফি প্রতিদিন খেলে দাঁতের উপর নাছোড় স্টেইন পড়ে। বাড়িতে থাকলে প্রতিদিন তিনবার দাঁত ব্রাশ করুন। প্রতিদিন খাওয়ার পর দাঁত মাজলে উজ্জ্বল ও সাদা ঝকঝকে দাঁত পেতে পারেন। দাঁত সাদা করতে বেকিং পাউডার বেশ কার্যকর। এটি একটি প্রাকৃতিকভাবে দাঁত সাদা করার অন্যতম উপায়। একটি ব্রাশ ভিজিয়ে নিয়ে পেস্টের সঙ্গে কিছুটা বেকিং পাউডার নিয়ে দাঁত মাজলে দাঁত হয় ঝকঝকে সাদা। সকালে ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশের সময় এটা করা যেতে পারে। সাদা দাঁত পেতে নারকেল তেলের ব্যবহার অন্যতম ঘরোয়া টোটকা। বহু মানুষ আছেন যারা সাদা দাঁতের পাশাপাশি উজ্জ্বলতা বাড়াতে নারকেল তেল ব্যবহার করেন। নারকেল তেল মাউথওয়াশ হিসেবে ব্যবহার করতে পারেন, পাশাপাশি টুথব্রাশে কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে ব্রাশ করতে পারেন। অন্যদিকে সুতির কাপড়ের মধ্যে কয়েক ফোঁটা নারকেল নিয়ে দাঁতের উপর ঘষে নিতে পারেন। দাঁত ঝকঝকে সাদা করতে লেবু বিকল্প নেই। এক চিমটি লবণ ও কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে মাজলে দাঁত সাদা হয়। এছাড়া লেবুর খোসা দিয়ে আপনার দাঁতে ঘষতে পারেন। দেখবেন আপনার দাঁত সাদা ও ঝকঝকে হবে। দাঁত সাদা করতে কমলার খোসা জাদুর মতো কাজ করে। সকালে ঘুম থেকে উঠে কমলালেবুর খোসা দিয়ে দাঁত ঘষুন। এতে দাঁত আরও সাদা এবং শক্তিশালী হবে। গ্রিন টিতে প্রচুর পরিমাণে ফ্লুরাইড থাকে। এছাড়া এটি অ্যান্টি অ্যাসিডিক হওয়ার কারণে দাঁতে হলুদ রং পড়তে বাধা দেয়। শুধু লেবু নয়, লবণ ও বেশ ভালো কাজ করে দাঁত পরিষ্কার করতে। দাঁত মাজা হয়ে গেলে হাতের আঙুলে অল্প লবণ নিয়ে দাঁতে ঘষে নিন। এতে দাঁতের গোড়া হবে শক্ত ও মজবুত।
ফিরবে দাঁতের নিজস্ব রঙও। খাবার বা ড্রিঙ্কের পাশাপাশি ধূমপানের কারণেও দাঁতে স্টেইন পড়ে। অতিরিক্ত স্মোকিং ও সিগারেটের রাসায়নিক পদার্থ দাঁতে কালো ছোপ তৈরি করে, যার কারণে দাঁতের উপরিভাগে কালো ছোপ হলদেটে রং হয়ে যায়। ব্ল্যাক কফি এবং রেড ওয়াইনের কারণে দাঁতে স্টেইন পড়ে দ্রুত। দাঁতের এনামেলকে নষ্ট করে দীর্ঘস্থায়ী কালো ছোপ পড়তে দেখা যায়। তাই এই দুটিকে যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। আপনি যদি আপনার সুন্দর হাসি সবার সামনে ধরে রাখতে চান তাহলে আপনার দাঁতে যত্ন নিন। কয়েকটি অভ্যাসের পরিবর্তনে আপনি আপনার দাঁত করতে পারেন ঝকঝকে সাদা। এমন আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।